বেশ করেছি এই কথাটা বলেছি, একদম আমি কিছু ভুল বলিনি। টাকার জন্য ওর মেয়েকেও নামিয়ে দেবে, মানে অপরাজিতা তার নিজের মেয়েকে নামিয়ে দেবে। এই কথাটা আমার যদি বলা ভুল হয়ে থাকে তাহলে তাদের কাছে আমি প্রশ্ন করছি যে টাকার জন্য বুকের ভাঁজ দেখিয়ে যে ভিডিওটা করেছে মেয়েকে নিয়ে, তাহলে সে কি করে এই কাজটা করতে পারে? আর আমি বললেই দোষ, তার মেয়েকে সোশ্যাল মিডিয়াতে নিয়ে আসছে, ওইটুকু মেয়েকে পেছন দোলাতে নামিয়ে দিয়েছে অপরাজিতা। তাই অপরাজিতার মেয়েকে নিয়ে বলে আমি কোথাও ভুল করিনি। যা পারার অপরাজিতাকে করতে বল, যা অপরাজিতাকে করতে বল। আমি বলছি, যেমন আমাকে প্রশ্ন করেছিস না যে আর্মির পোশাক পরে, স্কুলের ড্রেস পরে এবং গেরুয়া পোশাক পরে যদি ও ভুল করে, আইনত অপরাধ করে, তাহলে তুমিও আইনত অপরাধ করেছো কি? আমি ওর মেয়েকে এই ধরনের কথা বলেছি, আমি তো তাকে বাড়ি থেকে টেনে এনে বলিনি। যার সন্তান সে তো নিজেই মেয়েকে মানে সন্তানকে রাস্তায় নামিয়ে দিয়েছে। মা যে পোশাকে ভিডিও করেছে সেই পোশাকটাতে মেয়ে দাঁড়িয়ে রয়েছে, মেয়ে নাচ করছে রীতিমতো। মেয়েকে কি শিক্ষা দিচ্ছে? যেখানে মেয়েকে শিক্ষা দেওয়ার কথা, পড়াশোনা শেখানোর কথা, সেখানে মেয়েকে শিক্ষা না দিয়ে ও ও যেটা করছে সেটাই মেয়েকে শিক্ষা দিচ্ছে। আজকে মাকে দেখে তো মেয়ে ভুল করবেই। আজকে মা স্কুলের ড্রেসকে না সম্মান দিচ্ছে, না গেরুয়া পোশাককে সম্মান দিচ্ছে, সনাতন ধর্মটাকে ছোট করছে, আমাদের আর্মির পোশাককে অসম্মান করছে, মানুষকে অসম্মান করছে, নিজের স্বামীকে বুকে পায়ের তলায় রেখে অসম্মান করছে। তাহলে কি বার্তা দিচ্ছে? তার মেয়ে কি শিখছে? আমি বলাতে অনেক বড় ফেটে গেছে না? আমার তো মনে হচ্ছে অপরাজিতা, তুমি যেগুলোকে আমার পেছনে লেলিয়ে দিয়েছো সেই কটা হাতে গোনা কয়েকজন, ঠিক আছে? আর ওইটাকে আমি পরে দেখে নিচ্ছি। ওর খুব বার রাত একটার সময় ও লাইভে এসে আমাকে চুলকাচ্ছে ফেসবুকে। রাত একটার সময় শর্ট ভিডিও, একটা শর্ট ভিডিও ছেড়েছে, তারপরে লাইভে এসেছে, যে ছেলেটার গলা আমি তোমাদেরকে শুনিয়েছিলাম, যেটা কিনা বলেছে একদম ঠিক করেছে, তার স্বামীর বুকে পা দিয়েছে চার দেওয়ালের মাঝখানে তোমরা যখন পা দাও, এই ধরনের কথা যেটা বলেছে তোমাদের সামনে যেটা আমি দিয়েছিলাম, সে তার এত বড় কথা, সে আমাকে বলছে আইনত অপরাধ করেছো। অপরাধ দিদি দিদিভাই এর বিরুদ্ধে স্টেপ নিলে কিন্তু স্টেপ নিতেই পারে। হ্যাঁ নিতে বল। তোদের অপরাধ দিদিভাইকে, অপরাজিতা, অপরাধ নয়, অপরাজিতা দিদিভাইকে স্টেপ নিতে বল আমার বিরুদ্ধে। আমি বলছি যা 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 স্টেপ নিতে বল। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। সত্যি কথা বলেছি বলে আমাকে যাচ্ছে নাই তা মানে যা না তাই কথা বলছে বন্ধুরা, ঠিক আছে? আর অপরাজিতা যে কমেন্ট ডিলিট করছে সেটা টাইম পাচ্ছে, অপরাজিতা দিদি ওদের দিদি ভাই ভিডিও ডিলিট করতে পারছে না সেটা নিয়ে বলছে না। এই তোদের লজ্জা লাগে না? তুই স্কুলে যাসনি? অপরাজিতার হয়ে যে এত বড় বড় ডায়লগ মারতে এসেছিস, তুই স্কুল টিস্কুল যাসনি? তোদের বাড়ির কেউ স্কুল যায় না? সেই স্কুলে ড্রেস পরে বিচ্ছিরি গানে ডান্স করছে, যেই স্কুলে ড্রেস পরে আমরা জাতীয় সঙ্গীত করি। হ্যাঁ, তোরা অনেক চেষ্টাই করছিস আইনের হাত থেকে একে বাঁচাবার জন্য। যেটা খেলা হওয়ার সেটা শুরু হয়ে গেছে বন্ধুরা, তোমরা শুধু দেখতে থাকো আগে আগে হোতা হে কেয়া, ঠিক আছে? একটুখানি দেখতে, ধুর এই চোখের সামনে চুলটা পড়ছে, আগে আগে হোতা হে কেয়া দেখতে থাকো। আমি তোমাদেরকে আমি এটুকুই বলবো, অপরাজিতার হয়ে তোদের এত গর্ব, তোদের তোরাও না এর সঙ্গে জেলের ভাত খাস।
আমার মন বলছে তোরাও না এর সঙ্গে একটুখানি দৌড়াতে হয় তোদেরকে সব কটাকে, ঠিক আছে? ফারদার আমাকে এই ধরনের কথা বলবি না, ভিডিও তো করবিই না, আমার নাম নেওয়ার তো ক্ষমতা নেই, না নামটা নিতে পারবি না। বলছিস না যে ইউটিউবে বেশি করে ভিডিও করছে, ফেসবুকে বেশি করে ভিডিও করছে, আমাদের অপরাজিতা দিদিভাইকে নিয়ে ওর হিংসায় জ্বলে পড়ে উঠছে, তোরা কি করছিস? তোরা বারবার ওই আর্মি পোশাকের ভিডিওটা দিয়ে আমাদেরকে বোঝাতে চাইছিস ও ভুল করেনি, তোরাও তো অপরাজিতার মুখ বেচে খাচ্ছিস। আমি তো জাস্ট মুখে বলছি, ঠিক আছে? আমি মুখে বলছি আর আমি একশো বার বলবো, ও মানে যে কাজগুলো করেছে সেগুলো বলতে তো আমার একদম ভয় লাগবে না, এই মুখে একবার না একশো বার বলবো, ঠিক আছে? তোদের অপরাজিতা দিদি ভাই, তোদের দিদি ভাই অপরাজিতা, ঠিক আছে, যেভাবে মেয়েকে নিয়ে মেয়েকে পাছা দোলানো শেখাচ্ছে, নিজে তো পাছা দোলাতে নেমে পড়েছে রাস্তায়, পেছন দোলাতে। পরিষ্কার কথা বন্ধুরা, আমি এই ভাষাতেই বলবো, ঠিক আছে? একে ভদ্র ভাষায় আমি বলতে পারবো না, ভদ্র ভাষায় কমেন্ট করে আসছি, সেই কমেন্ট ডিলিট করে দিচ্ছে, কমেন্ট রাখছে না। যেহেতু ওইখানে আমার পাঁচ হাজার লাইক পড়েছিল, ঠিক আছে, একটা কমেন্টও ডিলিট করতে ভুলে গেছে, পাঁচ হাজার লাইক পড়েছিল, সেই কমেন্টটাকে ডিলিট করে দিয়েছে। ফেসবুক পেজে ওখানে দশ হাজার লাইক পড়েছিল, যেটা তো ক্ষমা চেয়েছিল, সেই কমেন্টটা ডিলিট করে দিয়েছে। একটা কমেন্ট রেখেছে, তো সেটাও আছে কিনা আমাকে দেখতে হবে, দুদিন আগে আমি দেখলাম, সেই কমেন্টটাও ডিলিট করে দিয়েছে অপরাজিতা। কেন? ন্যায্য কথা বলেছি বলে? হ্যাঁ, যখন দেখছিস আমার কমেন্টটাতে প্রচুর লাইক পড়ছে, মানুষ আমার কমেন্টটা সাপোর্ট করছে, যেটা আমি সত্যিটাই কমেন্ট বক্সে তুলে দিয়ে এসেছি, তাই কমেন্টটাকে ডিলিট করে দিতে হলো, তাই না? হুম, কিরে কিরে অপরাজিতা, আর তোর চামচাগুলো আমার পেছনে লেগেছে, পারবে তো তোর চামচাগুলো? এবার দেখবি তোর চামচাগুলোকে ধোবো কম, তোকে বেশি ধোবো, ঠিক আছে? তোর চামচাগুলোর জন্য তোকে বেশি খেতে হবে, তাই তোর চামচাগুলোকে বলে দে, সাগরেদগুলোকে বলে দে আমার পেছনে না লাগতে। আর আমি যেটা বলেছি বেশ করেছি, আইনের বিরুদ্ধে যদি স্টেপ নিতে হয় যা স্টেপ নেই আমার বিরুদ্ধে, যা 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 যা, আমি তোকে বলছি welcome অপরাজিতা, welcome. তোর চামচাগুলো বলছে যে অপরাজিতা, অপরাজিতা দিদি ভাইয়া তোমার বিরুদ্ধে যদি স্টেপ নেয় তুমি পারবে তো বাঁচতে? হ্যাঁ, আমি welcome জানাচ্ছি তোদের অপরাজিতা দিদিভাইকে, আমার বিরুদ্ধে স্টেপ নিতে বল, ঠিক আছে? আমি ভয়ে আমি মরে গেলাম বন্ধুরা, আমার প্রচণ্ড ভয় লাগছে, অপরাজিতা আমার বিরুদ্ধে কেস করবে, আমার প্রচণ্ড ভয় লাগছে, আমি কাঁদতে বসে গেলাম। শয়তান কোথাকার, আমি কাঁদতে বসেছি রে ক্যামেরা খুলে, ঠিক আছে? আমি কাঁদতে বসেছি, আমি বেআইনি কাজ করেছি যে, ঠিক আছে, বেআইনিভাবে পোশাকটাকে কিনে এনে দেশদ্রোহীর মতো আমি কাজ করেছি না, তাই তো আমাকে ভয় পেতে হবে। একটা মিথ্যা কথা বলার লিমিট থাকে, ঠিক আছে? আর একটা কথা, দিনের পর দিন আমি কমেন্ট করে আসছি আর দিনের পর দিন ওই ভিডিওগুলো রেখে দিয়েছে, এতবার বলছি জাতীয় সঙ্গীত এই ড্রেস পরে, স্কুলের ড্রেস পরে আমাদের ছেলেমেয়েরা করে, তুমি ভারতের জাতীয় সঙ্গীতকে অপমান করছো অপরাজিতা, ভিডিও ডিলিট করো। আমার পার্টিকুলার এই কথাটা আমি লিখে আসছি, আর ও কি করছে, আমার কমেন্ট ডিলিট করছে। আর ও নিজের মেয়েকে নিয়ে যে কাজগুলো করেছে, মেয়েটাকে কি শিক্ষা দিচ্ছে, আজকে ওর মেয়েটাকে পড়াশোনা করানো শেখানো দরকার, সেখানে ও পড়াশোনা না শিখিয়ে নিজের মেয়েকে রাস্তায় নামিয়ে নোংরামো করে ভিডিও করাচ্ছে, নিজে নোংরামো করছে, মেয়েটাকেও শেখাচ্ছে এই বয়সে, তাহলে ওই মেয়ের তো দোষ নেই।
আজকে এখানে বলতেই হয়, আজকে অপরাজিতার বাবা মাও এরকমই ছিল, তাই অপরাজিতা আজ এরকম হয়েছে, তার জন্য তার বাবা মাকে আমি একবার না একশো বার দায়ী করতে পারি। আমাকে একজন বলেছে অপরাজিতাকে বলছো বলছো তার বাবা মাকে কেন বলছো? অবশ্যই যার বাবা কুড়ি বছর ধরে আর্মিতে চাকরি করেছে, তার মেয়ে একটা না পারে স্যালুট দিতে, না পারে আর্মির পোশাককে সম্মান দিতে, যেই পোশাক পরে রাস্তায় পাছা তোলানো যায় না সেই পোশাক পরে রাস্তায় পাছা তুলিয়ে ডান্স করছে, সেটা আলবাত আমার বলার জায়গা আছে। সে নিজে বলেছে আমার বাবা কুড়ি বছর ধরে আর্মিতে চাকরি করেছে, তার নাকি জানা ছিল না? এটা সে কি করে বলতে পারে? ওই পরিবারের মেয়ে হয়ে কি করে বলতে পারে যে আমার জানা ছিল না? জানা ছিল না ঠিক আছে, এই যে স্কুলের ড্রেস পরে, এটাও কি ওর জানা ছিল না? স্কুলের ড্রেস পরে ও কি নিজে জাতীয় সঙ্গীত করেনি? না ওর মেয়ে করছে না, না আশেপাশের কোনো বাচ্চা কাচ্চা যায় না, ওর এটাও জানা নেই, না ফোন টোন দেখে না, না খবর টবর দেখে না, না কিছুই জানে না ওর, হ্যাঁ সমাজের কিচ্ছু জানে না। তাহলে ভিডিও কেন ডিলিট করছে না? জানে না যখন জেনে তো গেছে, তাহলে ভিডিওটা ডিলিট করুক, কেন করছে না? কেন অপরাজিতা ভিডিও ডিলিট করছে না? কেন আমি বলবো না? আমি একবার না একশো বার ওর পেছনে জোকের মতো লেগে থাকবো, যতক্ষণ না ওই ভিডিওগুলো ডিলিট করবে আমি ততক্ষণ বলবো ও ডিলিট করে দেখ, তারপরে ভেবে দেখবো ওকে নিয়ে কিছু বলা যায় কিনা। ও যদি বুকের খাস দেখিয়ে ভিডিও করে সেইভাবে রোস্ট করবো, সেইভাবে হাসির ছলে রোস্ট করবো, যেরকম নোংরা মেয়ে ছেলেরা এখানে বুকের খাস দেখিয়ে ভিডিও করে তাদেরকে সেইভাবে রোস্টাররা দেয়, তো আমিও সেইভাবেই অপরাজিতাকে নিয়ে রোস্ট করবো। কিন্তু ও যেসব ভিডিওগুলো করেছে স্কুলের ড্রেস পরে, এখানে হাসি মজা বা রোস্ট করার মতো আমার ক্ষমতা এখন তো মানে ক্ষমতা তো সরি কি বলবো, আমার সেই মুড নেই, ঠিক আছে, ওকে নিয়ে ইয়ার্কির ছলে ভিডিও করার, ঠিক আছে, আমার এইটুকু মুড আছে ওকে নিয়ে প্রতিবাদ করার। ও অন্যায় করেছে তার বিরুদ্ধে আমি প্রতিবাদ করছি। আর সবাইকে একটাই কথা বলছি যে অপরাজিতাকে বয়কট করো, ব্যাস। অপরাজিতাকে বয়কট করতে আর সবাইকে বলছি কমেন্টে ভরিয়ে দাও। অনেকে যে কমেন্ট করছে সেই কমেন্টগুলো ডিলিট করছে, আমি তো বুঝতে পারছি, কারণ সত্য কথা ওখানে বলছে মানুষ তো, যে আমার নাম নিয়েও বলছে তোমাকে এতবার সোমা দিদি দিদিভাই বলছে যে ভিডিওগুলো ডিলিট করো, তুমি কেন করছো না, তুমি কেন করছো না একটু বলতে পারো? কিন্তু সেই কমেন্টগুলো রাখছে না, উল্টি আবার আমাকে চোখ রাঙাচ্ছে, আমার বিরুদ্ধে স্টেপ নেবে, চল ফোট। আর এ মা হিসাবে একদমই ব্যর্থ, কলঙ্ক, যার সন্তান কাঁদছিল একদম ওপেন লাইভে। আমি তো চাইলে ওর ভিডিও ক্লিপসটা দিতে পারতাম, কিন্তু আমার দরকার নেই। ওর ফেসবুক লাইভে বেগুনি কালারের শাড়ি পরে আর ওর স্বামী বসে লাইভ করছিল, সেখানে ওর মেয়ে কাঁদছে, ওর শাশুড়ি বারবার আসছে, সেখানে তো একটুখানি উঠে যেতে হয় না, ওর আগে ভিডিও, ওর আগে টাকা, ঠিক আছে, তারপরে মেয়ে মরলো মরলো, গেল গেল, কান্দলো কান্দলো, ওর অবস্থা হলো সেটাই। আজকে ওর সন্তানকে ও কি শিক্ষা দিচ্ছে? আজকে ওর বাবা মা যেমন অপরাজিতাকে শিক্ষা দিতে পারেনি, তেমনি অপরাজিতা নিজের মেয়েকেও শিক্ষা ভালো করে দিচ্ছে না। আজকে সমাজটা দূষিত করছে, আজকে সমাজে ভুলভাল বার্তা দিচ্ছে, সমাজে কিচ্ছু ভালো শিক্ষা দিচ্ছে না। স্কুল ড্রেস পরে ওর মতো মানুষ কি করে এসব কাজ করতে পারে, যার বাবা কুড়ি বছর ধরে আর্মিতে চাকরি করেছে? আজকে ওর দেখে দেখে রাস্তাতে সবাই নেমে পড়েছে পাছা দোলাতে, ঠিক আছে। আজকে ও বাড়ির বউগুলোকে খারাপ করেছে, টাকার নেশা এতটাই, টাকার নেশা কার নেই, টাকার লোভ কার নেই, আমাদেরও আছে, কিন্তু আমরা এরকম পারবো না। এটা মানে যারাই করতে পারবে তারা হলো অভদ্র পরিবারের, মানে ফ্যামিলির কালচার ঠিক নেই, আর আমাদের ফ্যামিলির কালচার ঠিক আছে, আমরা এরকম নোংরামো করতে পারবো না। আমাদের বাড়িতে সন্তান আছে, আমাদের তাদের ভবিষ্যতের কথা ভাবতে হবে। আমরা কি বার্তা দিচ্ছি সোশ্যাল মিডিয়াতে? এই যে কিছু মানুষ আমাদেরকে বলে তোরা তো ঝগড়া করিস না, এটা ঝগড়া নয়, এটা প্রতিবাদ, ঠিক আছে। রাস্তায় যারা নোংরামো করছে, বাড়িতে বসে নোংরামো করছে, ক্যামেরার সামনে দেখাচ্ছে, সেটা যদি সোশ্যাল মিডিয়াতে ছড়াচ্ছে, কি ছড়াচ্ছে, তো তাদের বিরুদ্ধে তো কিছু বলতে হবে। তারা তো অন্যায় করছে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ তো করতে হবে, কাউকে না কাউকে করতে হবে, তাই আমরা এটা করছি।
যারা নোংরামো করছে আমরা প্রতিবাদ করছি, পরিষ্কার কথা। আর লাস্ট এই ভিডিওটা কাটার আগে একটাই কথা বলবো, তোদের অপরাজিতা দিদিভাইকে বল আমার বিরুদ্ধে স্টেপ নিতে, আমি দেখতে চাই, আমি দেখতে চাই ও কি স্টেপ নেয়, আমি দেখতে চাই। চল অপরাজিতা দিদিভাইকে বল, ঠিক আছে? আরও একটা কথা বলবো, পাড়ার মোড়ে কেন এখন ভিডিও করতে পারি না, তাদের বিরুদ্ধেও স্টেপ নিতে বলিস, সেটা আমি নেক্সট ভিডিওতে বলছি বন্ধুরা। আমার সাথে খুদ সে মানে তারা কথা বলেছে, ঠিক আছে, তারা বন্ধ করিয়েছে, হুম, সেটা তো পরের ভিডিও যেটা আসবে সেটাতে তোমরা জানতে পারবে, হয়তো আজকে আর আসবে না, কালকে আসবে। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা এটুকুই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আর অপরাজিতা যে যে অন্যায়গুলো করছে, আমি তোমাদের কাছে একটাই কথা বলবো, ও যতক্ষণ না ওই অন্যায় শুধরিয়ে না নিচ্ছে ততক্ষণ কিন্তু ওকে আমি ছাড়বো না, এটা গ্যারেন্টি, একদম ওপেন। আর তার সাঙ্গপাঙ্গগুলোকে বলছি, তোরা চালিয়ে যা, রাত দুটোর সময় লাইভ কর আমাকে নিয়ে, ফেসবুক পেজে রাত দুটো তিনটের সময় লাইভ কর, তোরা যা খুশি করবি কর, অপরাজিতাকে নিয়ে একদম থানায় চলে যা আমার বিরুদ্ধে স্টেপ নিতে, যা একবার, যা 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 যা, আমি তো বলছি যাচ্ছিস না কেন, welcome জানাচ্ছি, যা, ঠিক আছে। চামচাগুলো, এই ছেলেটা প্রচণ্ড শয়তান, প্রচণ্ড, নিজের বলছে না অপরাজিতা দিদিভাইকে দেখে হিংসা করে, নিজেদের ক্ষমতা নেই, আর অপরাজিতা প্রত্যেকটা ভিডিও নিয়ে নিজের চ্যানেলে ছেড়ে ভিউজ কামাচ্ছে, সে আবার অন্যকে বলছে ক্ষমতা নেই। আমাদের মুখের দম আছে, ঠিক আছে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি, কারোর ভিডিও নিয়ে এসে চ্যানেলে ছেড়ে দিয়ে তার তলা চেটে বেড়ায় না, ঠিক আছে। অন্যায়টা অন্যায়, ভুলটা করে যখন ভুলটা তুলে ধরি সবার সামনে, এটাই, ঠিক আছে। তোদের অপরাজিত দিদি মানে সরি তোদের অপরাজিতা দিদিভাই বিশাল, তোদের কাছে একদম বিশাল মাথায় তুলে রাখ, কিন্তু আমার কাছে এই যে রসগোল্লা, ওই রকম স্ট্রাগেলের আমার কাছে জিরো, ঠিক আছে। ওই নোংরামো করে ওটাকে স্ট্রাগেল বলে না, ঠিক আছে। যারা নোংরামো করে উঠেছে তাদেরকে ওটাকে স্ট্রাগেল বলে না, স্ট্রাগেল বলে কাদের জানিস? আমাদের মতো মানুষকে। আমরা নোংরামো করতে পারি না, আমরা সত্যের পথে থেকে প্রতিবাদ করি অন্যায়ের বিরুদ্ধে, এটার জন্য দম থাকা দরকার, বুঝেছিস? কন্ট্রোভার্সি তুই কি করছিস, তুই কি করছিস? তুই যে আমাদের পেছনে লেগে আছিস, তুই কন্ট্রোভার্সি করছিস না? হ্যাঁ, কি রে অপরাজিতার চামচা, আর অপরাজিতা এগুলোকে সাপোর্ট করছে। বাবা, বেশ করেছি, বেশ করেছি। ওর সন্তানকে কুশিক্ষা দিচ্ছে, ওর সন্তানকে ভালো রাস্তায় নিয়ে যাচ্ছে না, ও নিজে নোংরামো করছে, ওর সন্তানকেও সেই পথে নিয়ে যাচ্ছে। এটা যদি বলাটা আমার ভুল হয় তো তোদের কাছে ভুল, আমার কাছে কিচ্ছু না, আমি ন্যায্য কথা বলি। চলো বন্ধুরা, ভিডিওটা এইটুকুই রাখলাম।